হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আজকে চমৎকার ডিজাইনের এক সেট sofa foam cover এবং তিনটে আইটেম আমার এখানে ডেলিভারি চলে যাবে। এই ডেলিভারিটা যাবে হলো আমাকে অর্ডার করেছিল শাহাদাত হোসেন ভাই চাঁপাইনবাবগঞ্জ থেকে। উনি দীর্ঘ প্রায় দুই মাস পূর্বে আমাদেরকে অর্ডার করে গিয়েছিল। অর্ডার ছিল হলো একটি আমাদের গ্লাস শোকেস, ডাইনিং টেবিল এবং সোফা। সোফাটি সচরাচর আমরা সাধারণত পাঁচ সিটে বিক্রি করি, কিন্তু ওনার জায়গা আছে বিধায় সে ছয় সিটে নিয়েছে। টু টু ওয়ান ওয়ান, দুইটা ওয়ান টু টু দুইটা। এই চমৎকার ডিজাইনের একটি সোফা। এই সোফাটি আমাদের ভাষায় আমরা নাম দিয়েছি মোগল সোফা। ফুল দুদিকে নকশা করার কারণে অনেকে কিন্তু এই ডিজাইনটাকে একদিকে যখন দেখে তারা রেটের জন্য একটু হিমশিম খায়, কারণ আরেকটা ডিজাইন আছে যেটা শুধু একদিকে নকশা আরেকদিকে নকশা নাই। অথচ আমাদের এই সোফাটা দোনো দিকে নকশা, এই জন্য এটা প্রাইসটাও বেশি। অনেক সময় অনেকে বলে যে না আপনি, আমি ওই দোকানে দেখলাম এটা এত রেট, কিন্তু না, এটা আপনারা সবসময় এই জিনিসটা ফলো করবেন। এই চমৎকার সোফাটি আমরা বিক্রি করেছি পঁচাশি হাজার টাকা। সে এক সিট বেশি নিয়েছে বিধায় সেটা প্রাইসটা আমাদের সেভাবে আলোচনা সাপেক্ষে বৃদ্ধি পাবে। এই কি মেরুনের উপরে সিলভারের ফুল দেওয়াতে দারুণ লাগতেছে, আপনারা ক্যামেরা চাইতে বাস্তবে আরও সুন্দর লাগে। এই সেটটি আমরা দিয়েছি হলো সিটি মডেল, অর্থাৎ চিটাগাং ডিজাইনের ফোম দিয়েছি দশ পিস। এটা হলো ভিআইপি কাভার বলে। এই কাভারটি অত্যন্ত উন্নত মানের। এই যে কাভারটি দেখেন, দুই দিকে বাইনগুলো দেখেন আপনারা, খুবই উন্নত মানের। এগুলোর ভিতরে কিন্তু অনেক কম দামি আছে, দেখতে ডিজাইনে একই পাবেন কিন্তু দাম অনেক কম। এই রুমাল পাবেন হলো পাঁচটি। বালিশের কাভারটাও আমরা দেখা দিচ্ছি, এটা এখনো সাজাই নাই। এই যে এরকম একটা বালিশের কাভার থাকবে, এরকম বালিশ থাকবে পাঁচটা এবং এই কাভারও থাকবে। এই টোটাল প্যাকেজ হলো দশ পিস foam cover, দশ পিস ফোম, পাঁচ পিস বালিশের কাভার, পাঁচ পিস রুমাল, টি টেবিলের কাভার থাকবে একটি। টি টেবিলটা আমরা এখন দেখাই নাই, টি টেবিলের কাভার থাকবে, কারণ আপনার এর আগেও ভিডিওতে আমাদের অনেক দেখেছেন। তবে একটি কথা না বললেই নয়, আমাদের যে আজকে যে সোফাটা দেখাচ্ছি, দেখেন এখানে যে ওর এই কাঠটা, সেগুন কাঠের যে ফাইবারগুলো এত চমৎকারভাবে ফুটে উঠেছে, মনে হয় যে আমি আলগা রং দিয়ে ডিজাইনটা করেছি, কিন্তু না, এটা হলো শাড়ি কাঠ। শাড়ি কাঠ বলতে আমাদের ভিতর থেকে ফাইবারগুলো ভেসে আসবে। এই চমৎকার সোফাটি যদি নিতে চান আমাদের কাছে পঁচাশি হাজার টাকা পড়বে, টু টু ওয়ান। আর এই ফোম কাভারগুলো যে দেখছেন, এটা আলোচনা সাপেক্ষে তারপর আমরা বলে দেই, ভালো মানের কাপড় নিলে প্রাইসটা একটু বেশি হয়, নর্মাল কাপড় নিলে প্রাইস অনেক কমে যাবে। এই একই ডিজাইনের কাপড় আপনারা অনেক কম দামে পাবেন। তারপরে আমরা যেহেতু আমরা এই সোফার কাপড় দিয়েছি, এটা প্রাইস হলো পঁচিশ হাজার টাকা চিটাগাং মডেল দিয়ে। এখন যদি আপনি স্ট্যান্ডার্ড মানে প্লেন মডেল দেন, সেক্ষেত্রে দামটা কমবে। চমৎকার ডিজাইনের এই ডাইনিং টেবিলটি আমাদের ভাষায় আমরা নাম দিয়েছি হলো পাঁচ গোলাপ ডাইনিং টেবিল। পাঁচ গোলাপ অর্থ হলো এখানে পাঁচটি গোলাপ ফুল দেওয়া আছে, সেজন্য এই পাঁচ গোলাপ ডাইনিং টেবিল এবং লেকার পলিশ স্মুথ, কত স্মুথ। আমি এখানে হাত দিচ্ছি, এখানে যে এত খোদাই করে নকশা করা হয়েছে, কোনো নকশারই কোনো সমস্যা হচ্ছে না, আমার হাতে বাজে না। এই চমৎকার ডাইনিং টেবিলের প্রাইস হলো পঁচাশি হাজার টাকা, লেকার পলিশ। এখন যদি আপনি লেকার পলিশ ছাড়া নিতে চান সেটাও সম্ভব। আর এখানে যে গোল্ডেনগুলো দেখছেন, এই গোল্ডেনটা যদি আপনি যে না পুরোটাই আমি গোল্ডেন দেবো সেটাও সম্ভব, যদি বলেন যে গোল্ডেন আমি নিব না সেটাও সম্ভব। কারণ এর আগে একটা ভিডিওতে এই ভাইয়ের জন্য আমরা বানিয়েছিলাম, টোটালটা ছিল গোল্ডেন, সে সেটা নেয়নি বিধায় আমরা আবার তৈরি করেছি তার এই গ্যাপগুলোর জন্য। এই গ্যাপগুলো তার সৌন্দর্য লাগে। এখানে যেমন গোল্ডেনের দিলে এই জিনিসটা ফুটে না, সেজন্য সে ওভাবে স্পেস করে নিয়েছেন। এই গ্লাস শোকেসটি ভাই আমাকে অর্ডার করেছে শাহাদাত ভাই, দীর্ঘ দুই মাস পূর্বে আমাদেরকে শোরুমে এসেছিল, এসে দেখে তারপরে মাঝখানে এসে র কাটও দেখেছে, র কাট দেখে কনফার্ম করার পর আমরা কালার করেছি। চমৎকার এই ডিজাইনের ডাইনিং গ্লাস শোকেসটি আপনার প্রাইস পড়বে হলো পঁয়ষট্টি হাজার টাকা। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন, আর ভিতরে যে সেলগুলো থাকবে সেগুলো থাকবে গ্লাস থাকবে, সেই গ্লাসগুলো হবে টেন মিলি। এখানে অনেকে হয়তো ভয় পাবে যে আমি যে এইগুলো রাখবো আমার জিনিসটা কি নষ্ট হয়ে যাবে, না ভাই, এখানে যে সেলগুলো থাকবে সেগুলো টেন মিলি গ্লাসের, হয়তো আমরা ভিডিওতে আপনাদেরকে দেখা দেবো। এখন ফিটিং করি নাই, কারণ গ্লাসের জিনিস বারে বারে ফিটিং করতে গেলে অনেক সময় ভয় থাকে ভেঙে যায়। যেমন গতকালকে আমাদের একটা মাল ডেলিভারি যাওয়ার পূর্বে গাড়িতে উঠানোর সময় আমাদের গ্লাস ভেঙে গেছে, তো সেই লাইব্রেরিটি কিন্তু আমরা কাস্টমার দেই না, আমাদের নিজের টাকা দিয়ে আবার গ্লাসটা কিনে দিয়েছি। এখন ডেলিভারির সময় আপনারা ভয় পাবেন যে আমি গ্লাস শোকেস নেবো যদি ভেঙে যায়, এই মানে আপনার বাসায় পৌঁছে রাখ পর্যন্ত যত সমস্যা থাক সেটা আমাদের কোম্পানি বহন করবে, এটা নিয়ে আপনার কোনো চিন্তা নাই। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন আপনি আপনার অর্ডার দিয়ে আমাদের গ্লাস শোকেসগুলো নিতে পারেন। এই গ্লাস শোকেসটির প্রাইস হলো পঁয়ষট্টি হাজার টাকা, লেকার পলিশ, ছয় ফিট বাই সাত ফিট। এছাড়াও আমাদের কাছে অজস্র আরও আলমারি আছে। এই শাহাদাত সাহেব একটি আলমারি আমাকে দেখিয়েছিল, সে নিবে, কিন্তু তার সময় স্বল্পতার জন্য সে সেটা নিতে পারে নাই, কারণ তার এই প্রোডাক্টগুলোর সাথে আমি দিতে পারবো না বিধায় সে বলছে ঠিক আছে তাহলে আমি পরে নিব। তা বিস্তারিত তিনটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করলাম। আপনাদের যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বা শেয়ার করবেন। শেয়ার সাবস্ক্রাইব করলে আপনি এই যে আমি আজকে যে আপডেটেড নতুন একটা ভিডিও দেখালাম আপনি দেখতে পারবেন, ঘরে বসে আপনি পছন্দ নিতে পারবেন, আপনি ডিসিশন নিতে পারবেন আপনি কোথা থেকে কিনবেন, কি ডিজাইন কিনবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।